Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সম্পন্ন হলো স্কুল সার্ভিস কমিশন আয়োজিত একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। সেই পরীক্ষাতে ইতিহাস বিষয়ে যে প্রশ্ন এসেছে তার সম্ভাব্য উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে নিই, এটা আমার মনে হয়েছে উত্তরগুলো, প্রত্যেকে যে আবেদন, এটা স্কুল সার্ভিস কমিশনের চূড়ান্ত উত্তর নয়। আমার মতে, জগন্নাথ জানার মতে যে উত্তরটা মনে হয়েছে আমি সেটা দিয়েছি, আপনারা মিলিয়ে দেখতে পারেন। কিন্তু আবারও বলি, নবম দশমের ক্ষেত্রেও বা একাদশ দ্বাদশের ক্ষেত্রেও এই উত্তরই চূড়ান্ত, কেউ গ্রহণ করবে না। একটা দুটো প্রশ্ন ডিবেটিং থাকবে। কম্পিটিটিভ পরীক্ষায় আমি দ্বিতীয় ভিডিওতে বলে এসেছিলাম 9, 10 উত্তর দেওয়ার পর যে শতকরা 5% অর্থাৎ 60-এ 2 থেকে 3টে প্রশ্ন ডিবেটিং থাকবে, বা তুমি যেটা উত্তর নেবে বোর্ড নাও নিতে পারে, বা বোর্ড তোমার উত্তরকে মান্যতা দিয়ে তার উত্তরকে মান্যতা দিয়ে দুটো উত্তর দিতে পারে। আমরা এরকম গতবারে 12 সালে টেটে দেখেছিলাম 24 সালে মাদ্রাসা পরীক্ষাতে। প্রত্যেক কাছে আবেদন, উত্তর যেটা দিয়েছি এটা কিন্তু আমার মনে হয়েছে আমি দিয়েছি, এবং প্রত্যেকটা প্রশ্ন কম্পোজ করেছি। 9, 10-এর ক্ষেত্রেও বা একাদশ দ্বাদশের ক্ষেত্রেও প্রথম পশ্চিমবাংলার বুকে কম্পোজ করে একবারে রেডি করে উত্তর রেডি করে দেওয়া হয়েছে। দেখানোর চেষ্টা করব সিলেবাস বহির্ভূত 8খানা যে প্রশ্ন এসেছে, বিশেষ করে সুফিবাদ থেকে কোশ্চেন দিচ্ছে নিজামুদ্দিন আউলিয়া, কোশ্চেন দিয়েছে রাষ্ট্রকূট, কোশ্চেন দিয়েছে চোল, কোশ্চেন দিয়েছে আমাদের হরপ্পার শিলমোহর জায়গা থেকে, অত্যন্ত সূক্ষ্ম জায়গা, খুব কম পড়াশোনা করে, সব প্রশ্ন টাচ করানো আছে। এবং এই যে রাষ্ট্রকূট জায়গা থেকে দিয়েছে, সবচেয়ে বড় কথা আজকে যেটা বলে নিতেই হয়, বারবার চিৎকার করে এসেছিলাম, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ছাড়া আপনি আগামী দিনে কোনো পরীক্ষার ফিল্ডে নামবেন না। আবার কোট আনকোট বলবো, প্রিভিয়াস ইয়ার পরীক্ষার প্রশ্ন ছাড়া কোনোদিন কম্পিটিটিভ পরীক্ষায় নামবেন না। কম্পিটিটিভ পরীক্ষার বই, কম্পিটিটিভ পরীক্ষার শিক্ষক শিক্ষিকা পুরোপুরি আলাদা ফিল্ডে হওয়া উচিত, কারণ কম্পিটিটিভ ফিল্ড স্কুল কলেজ একাডেমিকের থেকে 360 ডিগ্রি পরিবর্তন। আবারও বলবো, স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়াশোনার সঙ্গে কম্পিটিটিভ পড়াশোনা, ফ্যাকাল্টি বা তার পঠন পাঠন, তার বই, তার অ্যাঙ্গেল পুরোপুরি আলাদা, মিলিয়ে নেবেন। আমি দেখাবো 9, 10-এর 51খানা কোশ্চেন গভর্নমেন্ট প্রশ্ন রিপিট করেছে, আমি ভিডিও আনবো। আজকে এখন পর্যন্ত আমি 48খানা কোশ্চেন বের করতে পেরেছি গভর্নমেন্ট প্রশ্ন। আবারও বলবো, 11, 12-এর 48খানা প্রশ্ন রিপিট, তার মধ্যে কয়েকটা আমি আজকেই দেখিয়ে যাব প্রশ্ন কম্পোজ করতে করতে যেটুকু সময় রেডি করতে পেরেছি আমি। এবং 50টার উপরে 51 ক্লাব কোশ্চেন আমরা 9, 10 দেখতে পাচ্ছি। অতএব 50-এর কাছাকাছি কোশ্চেন দুটো পরীক্ষায় রিপিট করে দিল এবং সেগুলো হুবহু তুলে দেওয়ার চেষ্টা করব। এবং আবারও বলবো, পশ্চিমবঙ্গের একমাত্র টাফ সিলেকশনের প্রশ্ন হতে পারে স্কুল সার্ভিস কমিশন রিপিট, রেলের পরীক্ষার প্রশ্ন স্কুল সার্ভিসে রিপিট, WBCS এর প্রিলিমিনারির প্রশ্ন রিপিট হতে পারে, আদার রাজ্যের PSCর উপর রিপিট হতে পারে। এই ভাবনাযুক্ত বই প্রথম আমি এনেছিলাম। অনেকে হয়তো বইটা কিনে পড়াশোনা করেনি, অনেকে কিনে পড়েছিল, অনেকে কিনে অল্প পড়ে ছেড়ে দিয়েছিল।
তো যাই হোক, আজকে আপনারা বইগুলো একটু রাতে খুলবেন, খুলে একটু মিলিয়ে নেবেন। সবার কাছে আবেদন, এক একটা প্রশ্নের জন্য এক একটা বই এখন দেখানো হচ্ছে। আবারও বলি, কিন্তু তিনটে বই হুবহু কমন দিয়েছে, হুবহু অপশন সহকারে। এবং যখন আমি রাষ্ট্রকূট চোল পল্লব দিয়েছিলাম বা সাতবাহন দিয়েছিলাম, তখন আমাকে একটু হয়তো খারাপ সবাই লেগেছিল বা নিয়েছিল, কিন্তু আজকের পরীক্ষার পর মনে রাখবেন, কম্পিটিটিভ পরীক্ষার সিলেবাসের আশপাশ জায়গা ঘাঁটা শুরু করবেন। যারা আজ থেকে এবারে প্রস্তুতি শুরু করবেন, এখানে বহু ক্যান্ডিডেট সব সাবজেক্টের ক্ষেত্রে ডিসেম্বরে নেট সেটে বসবেন, বা অনেক ছাত্রছাত্রী আপনারা non teaching staff group C group D form fill up করবেন। প্রথমেই বলে দিই, গ্রুপ সি গ্রুপ ডি আপনারা প্রিভিয়াসের প্রশ্নগুলো ঘাঁটবেন। কোন বই ঘাঁটবেন আমি দেখিয়ে দিয়ে যাবো। এবং ডিসেম্বরে নেট সেটের জন্য যে বইটা সবার আগে ঘাঁটবেন। মাধ্যমিকের মূল পরীক্ষার আগে আপনারা টেস্ট পেপার ঘাঁটেন, একাধিক এবিটিএ হোক, রায়মার্টিন হোক, ডাব্লিউবিটিএ হোক, টেস্ট পেপার ঘাঁটেন। তো এই কম্পিটিটিভ পরীক্ষার টেস্ট পেপারগুলো আগে ঘেঁটে নেবেন, কম্পিটিটিভ পরীক্ষার টেস্ট পেপার। অতএব প্রথমে কেন বললাম, ইন্টারভিউ বইটা যেটা বের করেছি 75 জন ব্যক্তিকে 75 বিভিন্ন পরীক্ষার প্রশ্ন উত্তর কি করা হয়েছিল হুবহু তুলে দিয়েছি, ওইটা আপনারা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম পাবেন। নেক্সট, আপনারা কুল সার্ভিস গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে বই কিনছেন, তার থেকে আপনি পিএসসি ক্লার্কশিপের 20,000-এর প্রশ্ন ঘাঁটুন, পিএসসি মিসলেনিয়াসের 20,000 20 বছরের প্রশ্ন ঘাঁটুন, ফুডের প্রশ্নগুলো ঘাঁটুন, কলকাতা পুলিশের প্রশ্ন ঘাঁটুন, বেঙ্গল পুলিশের প্রশ্ন ঘাঁটুন, ডাব্লিউবিসিএস প্রিলিপেন প্রশ্ন ঘাঁটুন, টাফ সিলেকশনের প্রশ্ন ঘাঁটুন, রেলের প্রশ্ন ঘাঁটুন। ওই প্রশ্নের ম্যাথ, ওই প্রশ্নের সায়েন্স, ওই প্রশ্নের সোশ্যাল স্টাডিজ, ইতিহাস, ভূগোল, সংবিধান, স্টাডিজ, জিকে প্রশ্ন হুবহু কমন পাবেন। আবারও বলছি, বিগত বছরের বইগুলো অবশ্যই সংগ্রহ করবেন, দেখিয়ে দিয়ে যাবো। গ্রুপ সি গ্রুপ ডির বই কিনবেন না, ওই বইটা কিনলে হুবহু পেয়ে যাবেন। শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স 21 সালে দায়িত্বে কে ছিলেন, 20 সালে দায়িত্ব কে ছিলেন, 16 সালে দায়িত্ব কে ছিলেন, সেটা আপনি 24 বা 25-এ খাতায় বসিয়ে নিন। ওই 21-এর বা 20 সালেরটাকে কারেন্ট অ্যাফেয়ার্সের ওই সালটা 24-25-এ বসিয়ে নিন। সবচেয়ে বড় কথা আমি বলেছিলাম যে আপনারা সেট পরীক্ষায় যারা নামবেন, নেট সেট পরীক্ষায় আগে প্রিভিয়াস ইয়ার ঘাঁটবেন, নেটের প্রিভিয়াসের প্রশ্ন কেমন এসেছিল, সেটের প্রশ্ন কেমন এসেছিল, সেইগুলোকে ঘাঁটলে এবং ওর সঙ্গে নেট সেটের বইটা চারি করলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আবারও বলছি, আপনি একটা বই 10 বার পড়ুন, 10টা বই একবার পড়াচ্ছে অনেক বেনিফিট পাবেন। এবারে আসছি উত্তরে, এবং তোমাদের জন্য ইন্টারভিউ ব্যাচ কলেজ স্ট্রিটে পরীক্ষা 3 দিন আগে পর্যন্ত চলবে। এই সপ্তাহে 4 দিন ওপেন করেছি, মঙ্গলবার বাড়িতে, বিশ্বকর্মা পুজোর আগের দিনে, পরের দিন বৃহস্পতিবার এবং শনি রবি যেমন পড়ায় কলেজ স্ট্রিটে 3 দিন খুলে দিয়েছি শুধু এই সপ্তাহের জন্য। পরপর ধারাবাহিক শনি রবি কলেজ স্ট্রিটে চলবে এবং সোম থেকে শুক্র আমার গ্যাপটাই বাড়িতে চলবে চিনার পার্কে। যারা মনে করছেন যে ইন্টারভিউ নিলে ভালো হবে, আপনারা আসতে পারেন। এছাড়াও বলবো, ইউটিউবে অনলাইনে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ চলবে। আমার অনুরোধ, হাত জোড়ো করে আপনারা অফলাইনে নেবেন। অনলাইনে পড়াশোনা করেছেন, অনলাইন মক টেস্ট, ইউটিউব দেখেছেন, এরকম করে অফলাইনে গিয়ে 4-5 জন স্বনামধন্য ব্যক্তির কাছে ইন্টারভিউ প্লে করা এত সহজ নয়। তাই আপনারা চেষ্টা করবেন অফলাইনে চেষ্টা করবেন, অফলাইনে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ নিতে, যেখানে রুম ভর্তি মানুষের সামনে ডেমনস্ট্রেশন আপনি দেবেন, যখন এই প্রশ্ন উত্তর করব দেখতে পাবেন। এবং বাংলা ডিপার্টমেন্ট খুলেছি, ইতিহাস সঙ্গে বাংলা সুনামধন্য মানুষদের এনেছি, বিএডগুলো পাশাপাশি স্যারেরা থাকবেন। তাই ইতিহাস এবং বাংলার পূর্ণাঙ্গ ইন্টারভিউ শুরু হচ্ছে আমাদের হাত ধরে। ইতিহাস তোমাদের জানা স্যার দেখবে, স্যারের বাড়ি এবং কলেজ স্ট্রিটের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন। শুরু করছি আজকের উত্তরপত্র। প্রথমেই বলে দিই আজকে আপনাদের প্রথম হেডিং কি রেখেছি। প্রথম হেডিং রেখেছি যে স্কুল সার্ভিস কমিশনে যে পরীক্ষা হয়ে গেল তার সম্ভাব্য উত্তরপত্র, এটা চূড়ান্ত উত্তরপত্র নয় এবং উত্তরপত্রটা আমার নিজস্ব তৈরি বা মনে করেছি বলে আমি করেছি, এটা কিন্তু চূড়ান্ত নয় বলে যাচ্ছি। স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য এই তিনটে পুস্তক 9, 10-এ 60-এ 60টা প্রশ্ন আমি ইউটিউব আনবো এবং আজকে 58খানা কোশ্চেন পুরো হুবহু তুলেছে। আবার বলছি 58 কোশ্চেন। এই বইটা কতটা বুমেরাং হয়েছে, ইলিয়াস শাহী যুগ থেকে হোসেন শাহী বা বাহমনি বা রাষ্ট্রকূট পল্লব কি পরিমাণ হেল্প করেছে আমি আজকে দেখিয়ে দিয়ে যাবো। ইউরোপের প্রত্যেকটা প্রশ্ন লরেন্সের চুক্তি পর্যন্ত কোল্ড ওয়ারের জায়গাও কেমন টাচ করে গেছে আমি আজকে দেখানোর চেষ্টা করব। এই বইটার তো কোনো কথা হবে না, যারা নেট সেট দিবেন এই বইটাকে টেক্সট আকারে ফলো করবেন। আগামী দিনে যে আপার প্রাইমারি দেবেন এই বইটা আপনারা, আমি অনুগ্রহ করে বলে যাচ্ছি যে আপার প্রাইমারি দিবেন, ইন্টারভিউ দিবেন, এই বইটাকে একটু চর্চা করুন, প্রচুর পরিমাণে হেল্প পাবেন। কারণ আপনাকে প্রশ্ন উত্তর প্লে করতে হবে। কিন্তু আমি অনুগ্রহ করে এই বইটা রাখার জন্য আবেদন রেখে গেলাম আপনাদের কাছে। এবারে আসবো নেক্সট ইন্টারভিউ তোমাদের শুরু হচ্ছে। এই বইটা 75 জন ব্যক্তির নাম পরিষ্কার বিভিন্ন পরীক্ষা তুলে দেওয়া আছে এবং সেটা উল্লেখ 75 পুরো হুবহু টেস্ট পেপার এটা আপনারা দেখতে পারেন। এবং তোমাদের জন্য প্রশিক্ষণ শুরু করছে অনলাইন এবং অফলাইন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করে নেবেন। এবং মঙ্গলবার চিনার পার্ক বাড়িতে হবে এবং বৃহস্পতি এই সপ্তাহের জন্য কন্টিনিউ শনি রবি কলেজ স্ট্রিট এবং সোম থেকে শুক্র বাড়িতে চলবে। যার যেদিন সময় হবে সেই গ্যাপ টাইমে তোমরা চলে আসবে, তোমাদের ইন্টারভিউ চলবে। তবে আশা রাখতে পারো একটা তোমাদের বেশ নড়চড়ে পরিবেশ তৈরি করে দেবো যে অনেক তোমরা জড়তা থেকে কেটে যাবে, ক্লিয়ার কাট হয়ে যাবে, আই কন্ট্যাক্ট বোর্ড ওয়ার্ককে পড়াতে হয়, প্রশ্ন ঘুরিয়ে দিলে অ্যাঙ্গেল থেকে আপনাকে কিন্তু পরিষ্কার প্লে করতে পারবে এবং সহযোগিতা পাবেন আপনারা। এবং 3 দিন আগে পর্যন্ত লিখে এই বইটা যারা নন টিচিং স্টাফে যাচ্ছেন এই বইটা আবারও বলবো, WBCS প্রিলিমেন সব প্রশ্ন সব সাবজেক্টে পেয়ে যাবেন। মিসলেনিয়াসের 20 বছর, ক্লার্কশিপের আপনার 25 বছর প্রশ্ন, ফুডের প্রশ্ন রয়েছে, বিভিন্ন রাজ্যের পিএসসির প্রশ্ন, staff selection, Kolkata police, Bengal police, ICDS, traditional rail, total প্রশ্নগুলো পেয়ে যাবেন। এখানের ম্যাথ, এখানের সায়েন্স, এখানে জিকে প্র্যাকটিস করবেন। এই বইটা আপনি পড়াশোনা করুন, আপনাকে গ্রুপ সি গ্রুপ ডির ওই প্র্যাকটিস সেট বা ওই ওরিয়েন্টেড বইগুলো কিনে আপনি বেনিফিট করতে পারবেন না। স্কুল সার্ভিস কমিশন যারা চটি চটি বইগুলো, কলেজ স্ট্রিটের ভাষায় হকারি বই যাকে বলা হয়, ওইগুলো যারা কিনেছেন আপনারা পরীক্ষাতে বুঝে গেছেন কত দৌড়। আমাদের গ্রামে একটা বিখ্যাত কথা মেদিনীপুরে, যেমন মুড়ির মাপ তেমন কাজের ঝাঁপ। লোককে লাগাবেন যেমন মুড়ি মেদিনীপুর লোক খায়, মুড়ির মাপ তেমন কাজের ঝাঁপ, যেমন মুড়ি দিবেন সে তেমন কাজ করবে। মনে রাখবেন যদি আপনার কেনা চাল হয়, অভিজ্ঞতা জ্ঞানী কেনা চালের হয়, বস্তা 25 কিলো কি 26 কিলো, যার হামারে ধান আছে সে ঝাড়ু দিলেই কিন্তু 4 মণ, ঝাড়ু দিলেই 4 মণ ধান। তাই সাবজেক্ট আপনি কীভাবে তৈরি করবেন, কেনা চাল না ঝাড়ু দিলেই 4 মণ, আজ থেকে শপথ নিয়ে ফেলুন, আগামী দিন আমি ওই কেনা চালের বস্তা নিয়ে থাকবো না হামারে ঝাড়ু দিলেই 4 মণ হয়ে যাবে, মনে রাখবেন। তো এইটা করবেন। আর ওই নেটসের টেক্সট বই আছে, এই বইটা আপনি কেন কিনবেন না, নেটের টোটাল আপডেট একদম প্রিভিয়াস ইয়ার সেটের টোটাল 24 পর্যন্ত আপডেট ইয়ার প্রশ্নগুলো পেয়ে যাবেন। নেট সেটে প্রিভিয়াস শুধু নয়, ওই লেভেলের মডেল সেট এবং প্র্যাকটিস সেটগুলো এবং গভর্নমেন্ট প্রশ্নগুলোকে তুলোধনা করা দেওয়া রয়েছে। নেট সেটে বইটাকে টেক্সট আকারে পড়বেন, টেস্ট পেপার হিসাবে যারা নন টিচিং স্টাফ পেয়ে যাবেন এই বইটাকে, যারা নেট সেটে যাবেন এই বইটাকে হাতে রেখে দিবেন। নেট সেটে আপনি দুটো বই মন দিয়ে পড়ুন, প্রচুর উপকার পাবেন। ইউটিউব ভিডিওগুলো দেখুন, নেট সেট টেক্সট বইটা এবং এই বইটা। নন টিচিং স্টাফে আমি একটা বই রেফার করে গেলাম, এই বইটাকে আপনি লাস্ট 20 ইয়ারের সমস্ত প্রশ্নগুলো ঘেটে ফেলুন, প্রচুর পরিমাণে আগামী দিনে পরীক্ষায় আপনার হেল্প পাবেন। আসছি এবার উত্তরপত্রে, দেখে নিন এবারে। প্রথম প্রশ্ন আজ পরীক্ষা হয়ে গেল, একদম পেজ তুলে দিয়েছি। নিম্নলিখিত পশুগুলির মধ্যে কোনটি হরপ্পার শিলে উৎকীর্ণ হয়নি? একদম কোট আনকোট দেখানোর চেষ্টা করব। এই পেজটা কুল সার্ভিস বইয়ের 15, নেটসেট বইটা খুলে নিন, দুটো বইতে রয়েছে। এখানে দেখবেন পরিষ্কার উল্লেখ করা আছে এক শৃঙ্গ ষাঁড় ছিল, এছাড়াও মহিষ, হাতি, বাঘ ছিল, হর্স নেই। তাই উত্তর আমি নিয়েছি অশ্ব বা হর্স বা ঘোড়া। পুরো পেজ নম্বর 15 খুলে ফেলুন, পরিষ্কার কোট আনকোট। কুল সার্ভিসের কোনো বইয়ে এই লেভেল আলোচনা নেই। এই লোহাটা এসছিল 9-10-এ, এবারে দিয়েছে সিলমোহর। One page repeat question, one page repeat question, ভালো করে দেখে নেবেন। নেক্সট প্রশ্ন আসছি, ভারতের কোন অঞ্চলে সাতবাহন সিলেবাসে নেই? একমাত্র জগন্নাথ জানা তোমাদের বাঁচিয়ে দিল। যারা পড়াশোনা করেছে সাতবাহন অন্ধ্র অঞ্চল, পেজ নম্বর উল্লেখ করে দিয়েছি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ দেখে নাও, পুরো উল্লেখ করেছে। 302 নম্বর পেজ প্রাচীন খুলে ফেলুন, সাতবাহন যুগ পেয়ে যাবেন আপনারা। সেখানে পরিষ্কার অন্ধ্র অঞ্চল উল্লেখ করা রয়েছে, উত্তর দিয়েছে। নিম্নলিখিত পরিষ্কার, এটা খুব ভালো প্রশ্ন। চোল যুগ সিলেবাসে নেই, একবারে দাগে দাগ অপশন সমেত তুলে নিয়েছে, দিয়ে দিয়েছি। সভা সমিতি বৈদিক যুগের পাশাপাশি চোল যুগেও ছিল, উরো ছিল, কুর্রমও ছিল, কিন্তু নগরম ছিল একটা গিল্ড, মনে রাখবে এটা আমি দিয়েওছি এখানটা। নগরম ছিল একটা গিল্ড বা শক্তি সমবায়, ব্যবসায়ীদের একটা সংস্থা বা গিল্ড। তাই আমি চোল প্রশাসনিক গিল্ডকে রাখলাম না, এটা ব্যবসা বাণিজ্য সংস্থা, সভা সমিতি উড়কে রেখেছি, অন্তর্ভুক্ত নয় হিসাবে আমি নগরমকে নিলাম, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্ন আসছে, রাষ্ট্রকূট সিলেবাসে নেই, একবারে কোট আনকোট রেলওয়ে গ্রুপ ডি 14 সালের প্রশ্ন, রেলওয়ে গ্রুপ ডির কোট আনকোট রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্দি দুর্গ, একবারে পেজ নম্বরটা খুলে নিন, কুল সার্ভিসের 319 পাতার লাল পেনে মার্ক করে দিয়েছি আমি। রিপিট প্রশ্ন মনে রাখবেন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দন্দি দুর্গ রেলের প্রশ্ন, রিপিট প্রশ্ন করলো কুল সার্ভিস কমিশন। নেক্সট, এই জন্য একটু দেরি হলো। নেক্সট, মাজমাউল বাহরিন, একবারে ওয়ান পেজ, পরপর দুটো লাইন থেকে তিনটে কোশ্চেন তুলেছে, একদম আবারও বলছি one page three question common. Majmaul Bahrain গ্রন্থের লেখককে দারাশিকো উত্তর তুলে দিচ্ছে এবং শাহজাহান তার কোন ছেলেকে শাহ ইকবাল উপাধি দিয়েছিলেন। খেয়াল করবেন, পেজটা তোলার উদ্দেশ্য হচ্ছে 226 নম্বর পেজ তুলে দিয়েছি। এই পেজ থেকে গত সপ্তাহে দিয়েছিল যে বাংলায় 1651 সালে কোথায় কুটিগাড়ে প্রথম হুগলিতে 51 সাল। এবারে দেখছি তুলেছে শাহজাহান তার পুত্র দারাশিকোকে দিয়েছিল উপাধি এবং যে মাজমাউল বাহারিন, একদম 226 পাতা খুলে ফেলুন এবং কুল সার্ভিস বই খুলে ফেলুন, পরিষ্কারভাবে দুটো লাইন থেকে তিনটে কোশ্চেন তুলেছে। অদ্ভুত লাগলো আমার, তিনটে কোশ্চেন দু লাইন থেকে তুলেছে, একটা হুগলি আর একটা দারাশিকোর পরপর দুটো কোশ্চেন দেওয়া রয়েছে বইয়ে। অদ্ভুত লেগেছে কোশ্চেনটা, দুটো কোশ্চেনই বলে দেওয়ার চেষ্টা করলাম।
এই কোশ্চেনটাও একেবারে সিলেবাসের বাইরে, ইলিয়াস হোসেন সাহেব সিলেবাসে নেই, পড়তে হয় না। কোট আন কোট মধ্যযুগের কোন কবি গুণরাজ উপাধি দিয়েছিল, পেজ নম্বর 249, পেজটা পুরো তুলে দিয়েছি, 249 কোশ্চেন নম্বর দেখে নিন আপনারা। 4 নম্বর গুণরাজ খাঁ একবার কোট আন কোট তুলে নিয়েছে পুরো 4 নম্বর কোশ্চেন। আমি পেজ নম্বর আপনারা খুলে নেবেন একবার। এবং বাহমনি রাজ্য সিলেবাসে নেই, আবার তুলেছে ওরা এই কোশ্চেনটাও। কোনটা রাজধানী শিফটিং করেছিল দেখো, আহমদ শাহ আলী 1424 সালে গুলবর্গা থেকে বিদরে নিয়ে গিয়ে রাজধানী, আর বিদরেতেই মাহমুদ গান তৈরি করেছে মাদ্রাসা, ব্যাকেটে দিয়ে রেখেছি পরিষ্কার, বাহমনি নেই, কোট আন কোট অপশন সমেত তুলেছে, ব্যাখ্যাগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ইলিয়াস শাহী বা বাহমনি সিলেবাসে নেই। এই স্বামী বিবেকানন্দের উপরে আমি 7/14 পরীক্ষার মাঝে স্বামীজির জন্ম 11 সেপ্টেম্বর যে বক্তৃতা পাশ্চাত্যের মেলবন্ধন একটি আর্টিকেল দিয়েছিলাম এবং সেই আর্টিকেলটা আমি পুরো তুলে দিয়েছি। 11 সেপ্টেম্বর স্বামীজির বক্তব্য, শুধু আমার বক্তব্য নয়, এইটা স্কুল সার্ভিস কমিশনের প্রশ্ন রিপিট করে দিল। 58 নম্বর কোশ্চেন, কত নম্বর পেজ আমি তুলে দিচ্ছি পেজটা, 496 page. School service commission repeat প্রশ্ন করলো রেলওয়ে সার্ভিস থেকে, দেখে নেওয়া যাক 496 পেজে তুলে নিন। 58 নম্বর কোশ্চেন, 93, এবং এই সালে দুটো কোশ্চেন তুলেছে এক পাতা থেকে। স্কুল সার্ভিস কমিশন 9, 10 এর এক একটা পেজ থেকে দুটো, এক পেজ থেকে তিনটে কোশ্চেন তুলেছে। এই কোশ্চেনটাও একই পেজে 58 এবং 70-এ তুলেছে। আবারও বলে দিচ্ছি 58 এবং 70, Servants of India Society Gokhale, railway group D Mumbai zone 6 এবং NTPC 16 এবং 24-এ কোশ্চেন রিপিট করেছিল, একদম কোট আন কোট তুলে দিয়েছে স্বামীজির। রিপিট দুটো কোশ্চেন তুলেছে, দিয়ে দিয়েছি পরপর দুটো কোশ্চেন এবং উত্তর। সার্ভেন্টস অফ সোসাইটি গোখলে এবং স্বামীজি 93 সালে বক্তব্য রেখেছিল এবং স্বামীজির পুরো আর্টিকেলটা আপনারা পড়ে নেবেন, আমি ফেসবুক পেজেও দিয়েছিলাম, দেখতে পারেন। নেক্সট আওয়াজ হিন্দ ফৌজ, এইটা বলে দিলাম, এইটা সার্ভেন্ট সোসাইটি। নেক্সট প্রশ্ন, আওয়াজ হিন্দ ফৌজ আবার রিপিট করেছে। আওয়াজ হিন্দ ফৌজের যে বিচার, সেখানে কে সম্মুখীন হয়নি? ক্যাপ্টেন মোহন সিং রাসবিহারী বসু প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু বিচারে যুক্ত ছিলেন না। আমি বলছি না, দেখে নিন কোশ্চেনটা একবার তুলে নিয়েছে। সুভাষচন্দ্র বসুর আওয়াজ হিন্দ ফৌজের সৈন্য ছিলেন না, একবারে কোট আন কোট তুলেছে, অপশন সহ তুলে করেনি। WBCS প্রিলি 2013 কোশ্চেন, গভর্নমেন্ট প্রশ্ন ঘাটুন। আমি আবারও বলছি, বইয়ের থিকনেস দেখে ভয় পাবেন না। 3 মাস সময় পেয়েছিলেন, 900 পাতার বই হলো, 10টা করে পাতা প্র্যাকটিস করলে আপনারা হাসতে হাসতে বইটাকে বের করতে পারতেন। যেখানে যে অসুবিধা হয়েছে হোয়াটসঅ্যাপ করেছে, ফোন করেছে, দিবালোক উত্তর দিয়ে গেছিলাম। কোট আনকোট তুলে নিয়েছে captain Mohan Singh. The Indian মুসলমান কোশ্চেনটা আমাদের মডেল সেটে ছিল, সেটাও দিয়েছি পেজ নম্বর 471 এবং 554 বা দুটো উল্লেখ করেছি, কারণ এটা ইন্ডিয়ান মুসলমান উইলিয়াম হান্টার শুধু নয়। দেখে নাও গভর্নমেন্ট প্রশ্ন রিপিট করেছে কিরকম, একবার কোট আনকোট ইন্ডিয়ান মুসলমান কোন 554 বার তুলেছে, দেখে নাও কার লেখা, WCS main 18 William Hunter, এবং এখানে ব্যাখ্যাও দিয়েছে 71 সালে প্রকাশ, 72 সালে স্যার সৈয়দ আহমেদ খান এটাকে জনপ্রিয় করলো, লেখক কিন্তু উইলিয়াম হান্টার। এবং আমার মডেল সেটে ছিল এবং WBCS এর মেনের কোশ্চেন। আমি বারবার বলে যাচ্ছি, আপনারা এইভাবে কিন্তু নেট সেট পড়ুন, আগামী দিনে আপনারা স্কুল সার্ভিসের গ্রুপ ডি গ্রুপ ধরার চেষ্টা করুন। 936 14 সালে রিপিট প্রশ্ন আবার করেছে, আবার কোশ্চেন 1936-এ ইন্ডিয়ান লেবার পার্টি, আম্বেদকরের জনপ্রিয় একটি দল, WBCS main page নম্বরগুলো কিন্তু খেয়াল করবেন, দীপ্ত কণ্ঠে পেজ দিয়ে যাচ্ছে একবার ওপেন টু প্ল্যাটফর্মে আপনাদের 573 পাতায় ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি আম্বেদকর দিয়ে গেছি। মহাভারত আদিতে কি নামে ছিল একদম কোট আনকোট তুলে দিয়েছি। প্রাচীন ভারতের 14 পাতাতে ছিল জয় সংহিতা, একদম সেই লেখাটা আমি দিয়েছি, মহাভারতের যে আদি নাম সেটা পরিষ্কার করে উল্লেখ করা আছে এবং দেখো জয় সংহিতা উল্লেখ করা আছে। 14 নম্বর পাতা খুলে ফেলুন নেট সেটে বইটাতে আপনি এক্ষুনি পেয়ে যাবেন। নেক্সট প্রশ্ন আসছে মেটারনিক, এটা বলছিল অস্ট্রিয়ার চ্যান্সেলর, নেপোলিয়ন বোনাপার্ট অর্থনৈতিক সংস্কারের জন্য ব্যাংক অফ ফ্রান্স, সকলে জানো। অনুশীলন সমিতি নিয়ে একটু বলা দরকার আছে। 1902 সালের 24শে মার্চ সোমবার, 1902 সালের 24শে মার্চ সোমবার সকাল 10টার সময় আজকের হেদুয়া পার্ক, তখন তার নাম কর্নওয়ালিস করে ভগিনী নিবেদিতা দোল পূর্ণিমার দিন সোমবার দোল খেলতে খেলতে তৈরি করলে অনুশীলন সমিতি। জাপান থেকে আমন্ত্রিত হল রোকাকুরা স্বামীজি আমন্ত্রিত হয়েছিলেন, তার শরীর খারাপ বলে আসতে পারেননি। সে অনুশীলন সমিতি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ থেকে নিবেদিতা নামটি ধার করেছিলেন, প্রত্যেকে মনে রাখবে। ফেব্রুয়ারি বিপ্লব, দশম চার্লসের পতন, লুই নেপোলিয়ন সিংহাসনে বসছিল, তোমরা সকলে জানো। বিজয়নগর কৃষ্ণদেব রায় তুলুভ বংশ, তোমরা সকলে জানো, এটা বলছি না। কনকোডাট সপ্তম পায়াসের সঙ্গে হয়েছিল, আর কুলটুরকে নবম পায়াস বারবার ভিডিওতে করে গেছিলাম, সপ্তম পায়াসের সঙ্গে নেপোলিয়ান কনকোডাট করেছিল। সুলতানি যুগে জনপ্রিয় চিকিৎসা ইউনানি, এটাও কিন্তু দেওয়া রয়েছে যে কুষাণ যুগে আমরা দেখছি আয়ুর্বেদ, সুলতানি যুগে ইউনিয়ন, এবং আমরা দেখছি আধুনিক ভারতবর্ষে এসে প্রথম দেখছি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা জনপ্রিয়তা করছে। রঞ্জিত সিংয়ের উপরে জার্মানি থেকে প্রথম হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করা হয়। রঞ্জিত সিংয়ের যখন গলায় ক্যান্সার হয়ে গেছিল, দিলকামারা ঔষধ দিয়ে তাকে সুস্থ করে দেওয়া হয়। এই যে চিকিৎসা ব্যবস্থার পরিবর্তনটা অসাধারণ দিয়েছি। এবং মহেন্দ্রলাল সরকার কেন এলোপ্যাথি থেকে হোমিওপ্যাথি এসেছিলেন তার এই আর্টিকেলগুলো সুন্দর করে দেওয়া রয়েছে। এই কোশ্চেনটাও পুরো কোট আনকোট তুলে নিয়েছে কিন্তু এবারে, সত্যি বলার মতো নয়। এবং লক্ষণ সেনের সমসাময়িক তার পঞ্চরত্ন তিনজন ছিল, কীর্তিবাস হবে না। কোন বছর সারা ভারত মুসলিম লীগ, রিপিট প্রশ্ন গভর্নমেন্ট পরীক্ষা 1906 তোমরা জানো। 1792 সালে টিপু সুলতান কর্নওয়ালিসের আমলে ব্রিটিশদের সঙ্গে একটা প্রথম আমাদের এখানে করেছে টিপু সুলতান 1792 সালে শ্রীরঙ্গপত্তন সন্ধি করেছে ব্রিটিশের সঙ্গে কর্নওয়ালিসের আমলে, তোমরা জানো। এবং এই শ্রীরঙ্গপত্তন টিপু সুলতানের ক্যাপিটাল ছিল। নেক্সট, হরপ্পা সভ্যতা স্নানাগার মহেঞ্জোদারো, শস্যাগার হরপ্পা। অনেক জায়গায় কিন্তু স্নানাগার হরপ্পা পাওয়া যায়, তোমরা কিন্তু স্নানাগারটা মহেঞ্জোদারো নেবে, শস্যাগার হরপ্পা রাখাই ভালো। আবার লোথাল থেকেও দিয়েছে, ডকওয়ার্ড বা প্রতাশ্রয়টাও দিয়েছে। এই কোশ্চেনটাও পুরো তুলেছে হুবহু, যে নিজামুদ্দিন আউলিয়া সুফিবাদ না পড়লে নামতে পারবে না। গিয়াসুদ্দিন তুগলকের সঙ্গে যে কনফ্লিক্টটা হয়েছিল, পাতা নম্বর বলে দিয়েছি। এবং দেখবে এই যে যখন গিয়াসুদ্দিন মানে তুগলক নোটিশ জারি করছে, সেখানে টাকাগুলো জমা রাখছে না, তার সঙ্গেই আউলিয়ার মতানৈক্য হলো, এটাও কিন্তু পুরো হুবহু তুলে নিয়েছে তুগলক যুগ থেকে, একদম কোট আনকোট। আমি লাল পেন দিয়ে যাচ্ছি, আপনারা বইটা খুলবেন, তুগলক যুগ পরিষ্কার লাইনগুলো পড়ে দেখে নেবেন, ভালো করে করা রয়েছে একবারে। 1939-এ সুভাষচন্দ্র বসু 3 মে তৈরি করলো ফরওয়ার্ড ব্লক দল, আর 29শে এপ্রিল পদত্যাগ করেছিল সরোজিনী নাইডুকে সুভাষচন্দ্র বসু। ফরওয়ার্ড ব্লক উত্তর নেবে। হ্যাঁ, আর্যদের আদি বাসস্থান, এটা একদম কোট আনকোট তুলেছে বালগঙ্গাধর তিলক, তোমরা সবাই জানো। সাঁচি স্তূপ নিয়ে বিশাল বড় আর্টিকেল, যে মৌর্য যুগের শ্রেষ্ঠ স্তূপ সাঁচি স্তূপ, ভালো মতো আর্টিকেল আছে, পড়ে নেবেন আপনারা। কোট আনকোট কোশ্চেন তুলেছে অশোক, এটাও তোমরা সকলে জানো।
নেক্সট আমরা কলিঙ্গরাজ খারবেল, তোমরা জানো হাতিগুম্বা শিলালিপি, তোমরা সকলে জানো এটা। এবং স্বরাজ্য দলের সঙ্গে যুক্ত ছিলেন মতিলাল নেহেরু, CR Das, NC Kelkar, তোমরা জানো রাজেন্দ্র প্রসাদ স্বরাজ্য দলে যোগ দেননি বা যুক্ত ছিলেন না, তোমরা জানো সবাই এটা। নেক্সট প্রশ্ন আসছে, মুঘলদের মধ্যে ফতেহাবাদ, কোট আনকোট, ভারতবর্ষ ইতিহাসের মুঘল পিরিয়ডের 542 পাতা একটু খুলে ফেলবেন প্লিজ, 542 পাতা। আমি আবারও বলছি, যেভাবে বুমেরাং হয়েছে এবারে দেখে নাও, সেখানে বাবরের পরে যখন দিল্লিতে দিনপনাহ করছেন এবং তিনি আগ্রা হিসারে ফতেহাবাদ নামে দুটি মসজিদ যে করেছিল সেইগুলো টিকে রয়েছে। কে কে করেছিলেন? একেবারে কোট আনকোট হুমায়ুন, সেটা পরিষ্কার করে বলে দিয়ে গেছি। প্রকৃত স্থাপত্যে এটা রিপিট প্রশ্ন করলো, 9-10ও দিয়েছিল, দোদুল্যমান ছিল কুতুবুদ্দিন এবং ইলতুৎমিশ। এখানে প্রকৃত স্থাপত্যা বলে দিয়েছে, মানে ইলতুৎমিশ নিলেই মনে হচ্ছে ভালো হবে, প্রকৃত স্থাপত্যা যেহেতু বলেছে ইলতুৎমিশ নিয়েই ভালো হবে সুলতানি যুগের ক্ষেত্রে, তাই না? এটা একবার একই জায়গায় রিপিট, দেবগিরি থেকে দৌলতাবাদে মোহাম্মদ বিন তুঘলক 9-10ও করেছে আর 11-12ও করেছে, এটা মোহাম্মদ বিন তুঘলক জানো। ক্রিস মিশন, এটাও একদম গভর্নমেন্ট প্রশ্ন, দেখাতে পারিনি, আমি পরে দেখিয়ে দেবো। ক্রিস মিশন এবং লোয়াবেল, টাফ সিলেকশন, রেল, WBCS প্রিলি এবং মেন, চারটে পরীক্ষা রিপিট প্রশ্ন। এবং মৌলানা আবুল কালাম আজাদ পৌরোহিত্য করেছিল, প্রত্যেকে মনে রাখবেন, রিপিট প্রশ্ন। মহাবীরের প্রতীক একদম সহজ, বোল্ড করে পুরো বইয়ের টেবিল করা রয়েছে, সিংহ। 1911 সালে লসনের চুক্তি বা লুসানের চুক্তির ভিত্তিতে তুরস্ক ইতালিকে ত্রিপলি ছেড়ে দিয়েছিল। ভালো প্রশ্ন, এটা কিন্তু ইউরোপ বইয়ে দেওয়া রয়েছে, যারা খুব ভালো পড়াশোনা করছেন নামাতে পারবে, খুব ভালো প্রশ্ন। শশাঙ্কের রাজধানী একেবারে একটা সাধারণ প্রশ্ন করেছে, কর্ণ সুবর্ণ, তোমরা জানো। রানা প্রতাপের দ্বিতীয় উদয় সিং বললে ভালো হয়, উদয় সিংই আমি নিয়ে নেবো এখানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই প্রশ্নটা একটু বলে দিই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড এবং ফ্রান্স দীর্ঘদিন যে প্রথম শ্রেণীর রাষ্ট্রে ছিল তারা নেমে দ্বিতীয় শ্রেণীর রাষ্ট্রে পরিণত হয়, আর দ্বিতীয় শ্রেণী থাকা আমেরিকা এবং ইউএসএসআর এরা প্রথম শ্রেণীর রাষ্ট্রে পরিণত হয়। তাদের মধ্যে শুরু হয় কোল্ড ওয়ার। এখানে আমার উত্তর মনে হয়েছে কোল্ড ওয়ার এলে ভালো হয়, তাই যেহেতু শীতল যুদ্ধ বা কোল্ড ওয়ার বা ওয়ার অফ নার্ভ বা স্নায়ুযুদ্ধ অপশন নেই, তাই আমি নান অফ this রেখেছি উত্তরটাতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ছিল কোল্ড ওয়ার, সবচেয়ে বড় কথা ছিল কোল্ড ওয়ার বা শীতল যুদ্ধ বা ওয়ার অফ নার্ভ, যেটা অপশনে নেই বলে আমি কোনটি নয় রাখলাম এই কোশ্চেনটার ক্ষেত্রে। ভারত ছাড়ের পরে 1942 থেকে 44, তারপরে এসেছিল কে প্রত্যেকে জানো, ক্রিপস মিশন 1942-এ এসছে মার্চ মাসে, কিন্তু ভারত ছাড় আন্দোলনের পরে বলেছে 44-এর পরে 46-এর উত্তর নেব মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন, যাদেরকে থ্রি ম্যাজাই বলা হয়। সীমান্ত গান্ধী একেবারে সহজ প্রশ্ন, খান আব্দুল গফফর খান, তোমরা সকলেই জানো, এটা বলেছিলাম বারবার করে যে 1925 সালে ঘটনাগুলো দেখে যাবে, শতবর্ষে কিন্তু এবছর পরীক্ষায় প্রশ্ন কমন আসতে পারে। সেক্ষেত্রে দেখো একদম কোট আনকোট মিলে গেছে সুরেন্দ্রনাথের নেশন ইন মেকিং 1925। প্যারিস শান্তি সম্মেলনে 32টি দেশের 72 জন প্রতিনিধি যোগ দিয়েছিল, খুব ভালো প্রশ্ন ইউরোপ বইয়ে রয়েছে, তোমরা সকলেই এটা জানো। সিরাজদৌল্লা প্রথম বাণিজ্য কুটি যে আক্রমণ করছে এটা কাশিম বাজার, তোমরা এটা খুব ভালো করে জানো, 1757-এ।
এই যে বলছিলাম প্রতাশয় সাক্ষ্য পাওয়া গেছে, তোমরা অবশ্যই লোথাল উত্তর নেবে, তাই তো? বাণিজ্য কেন্দ্র হিসেবে লোথাল আমরা নেব। জার্মানি ঐক্য সাধনে রিয়েল পলিটিক নিয়েছিলেন কে? বাস্তববাদী অটো ভন বিসমার্ক, কূটনীতির জাদুকর যাকে বলা হয়। মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ 1875-এ সেই স্যার সৈয়দ আহমেদ খান তৈরি করেছিলেন। সোমপ্রকাশ পত্রিকা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা বড় ভূমিকা নিয়েছিল পত্রিকা প্রকাশে। খুব ভালো প্রশ্ন এটা। তুর্কি ভাষা ইলতুৎমিশ মানে সাম্রাজ্যের পালনকর্তা, রক্ষাকর্তা করবে তোমরা। আকবর জিজিয়া কর আমি ভালো করে ভয়েস রেকর্ডিং দিয়ে ভালো ভালো করে বলেছিলাম, 64 সালে তিনি বন্ধ করেছেন এবং 1575 সালে তিনি আবার চালু করেছিলেন। 1579 সালে তিনি আবার রদ করে দেন। এর শতবর্ষে 1679 সালে ঔরঙ্গজেব পুনরায় চালু করেছিলেন। জাহান্দার শাহ 1712 সালে সেটাকে বন্ধ করে দেন। এখানে আমি 1564 সাল উত্তর নিলাম। খানোয়ার যুদ্ধ সহজ প্রশ্ন, 1527 সালে নিয়েছিল। সতীদাহ প্রথা 1829-এ রেগুলেশন নাম সপ্তদশ বলে বন্ধ হয়, মনে রাখবে এটা ডেটটা 4 ডিসেম্বর। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শিয়া রাজ্য হিসাবে বিজাপুর জয় করছিল 1686 এবং প্রত্যেকে কোশ্চেনে মনে রাখবে বিজাপুর এবং গোলকুন্ডা পরের বছর করবে, তাহলে দাক্ষিণাত্যের শিয়া রাজ্য হবে বিজাপুর। 1830 সালে বিপ্লব যে ফ্রান্সে হলো সেখানে লুই ফিলিপ সিংহাসনে বসলো। সে দশম চার্লসের পরে কে বসবে? Louis Philippe. আর গুপ্ত সাম্রাজ্যের পতনে সবচেয়ে বেশি মিহিরকুল এবং তোরমাল বা হুন আক্রমণ বড় ভূমিকা নিয়েছিল। কে নিয়েছিল? হুন আক্রমণ করলে ভালো হয়। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি আমি বলেছিলাম রাজার বউ পাটকাঠি, রাজা মানে রাজগৃহ, বউ মানে বৈশালী, তাই দ্বিতীয় চেয়েছে বউ বৈশালী, পাট মানে পাটলিপুত্র, কাঠি মানে কাশ্মীর, বৈশালী উত্তর নাও তোমরা, একেবারে সহজ প্রশ্ন। নেক্সট আসছে the social contract, আমি বলছি না রুশো গ্যাসনি চুক্তি 1865 স্বাক্ষরিত হয়। এবং অরন্ধন দিবস বানানটা কিন্তু একটু অলিখে রন্ধন, রান্না না করব, এটা রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে মুর্শিদাবাদের জেমকান্দি গ্রামে পালিত হয়েছিল, যা জ্ঞানের জাহাজ বলা হয়। এই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী 1905-এর 16 অক্টোবরকে সেন্সিটিভ ডে বা দুঃখের দিন বা বেদনাদায়ক দিন বলেছিলেন। আর 1905-এ 10ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যন করলে ঢাকার নবাব সলিমুল্লাহ 16 অক্টোবরকে বলেছিল হ্যাপি ডে। 1312 বঙ্গাব্দে 30 আশ্বিন শুক্রবার সকাল 10টায় বঙ্গভঙ্গ হয়েছিল। ওই দিনই রবীন্দ্রনাথের রাখি বন্ধন এবং ওই দিনই রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, যা গানের জাহাজ বলা হয়, তিনি করেছিলেন অরন্ধন দিবস। আজকে এই পর্যন্ত রইল 11 12 প্রশ্ন, তার উত্তর ব্যাখ্যা দিলাম। যারা নেট সেট দেবেন, যারা ইন্টারভিউ নেবেন, যারা group C group form fill up করবেন, একটা গাইডলাইন করে দিলাম। আগামী ভিডিওতে আমি কাট অফ মার্কস এবং কে কোন দিকে যেতে চাইছে সব রূপরেখা দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবে সবাই, বাই।